যে কোনো মাছের ঝাল দেওয়া খেতে কিন্তু দারুণ লাগে। একদম কম সময়ে কম উপকরণ দিয়ে সহজেই তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। একদম সহজেই হাতে যদি একদম কম সময় থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতেই পারেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তেলাপিয়া মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু সাইজে একটুখানি বড় ছিল। পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণটা মাছে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেলে কড়াই দিয়ে দিচ্ছি তেল। কড়াই তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি মাছটা। মাছগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে কিন্তু আমি মাছ ভাজছি, এতে করে মাছটা খুব সুন্দর করে ভাজা হয়। এক পিঠটা ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিচ্ছি লাল করে। মাছগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি থালার মধ্যে। বাকি যে দুটো মাছ আছে এই একই তেলে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে লাল করে আমি মাছটা ভেজে নিচ্ছি। এক পিঠটা হয়ে গেলে আবারও অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। দু পিঠটাই যখন সম্পূর্ণভাবে হয়ে যাবে তুলে রাখছি থালার মধ্যে। এই রেসিপিটা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, একদম কম সময়ে কম উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। এরপরে আমি বেটে নেব সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিয়েছি 1 চামচ আর হলুদ সর্ষে নিচ্ছি 1 চামচ। নিয়ে নিচ্ছি 1.5 চামচ পোস্ত আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে মিক্সিতে একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ, দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি। ভালো করে তেলের মধ্যে টমেটোটা প্রথমে ভেজে নিচ্ছি। টমেটো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা পেস্টটা। আমি এখানে দিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে আর তার সাথে দিয়েছি পোস্তদানা আর দিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। জল না দিয়ে এই পেস্টটা সামান্য নাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
হাফ চামচের থেকেও কম পরিমাণে দিলাম হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। 5 মিনিট এরকমভাবে নাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে সামান্য জল দিয়ে। কড়াইয়ের মধ্যে যদি সর্ষে পোস্ত বাটাটা এইরকম নাড়াচাড়া দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষের থেকে কোনো রকম ঝাঁঝালো গন্ধও বেরোবে না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম জল। আমি এখানে জলটা আন্দাজ করে দিলাম যাতে করে মাছের এই ঝাল দেওয়াটা একটুখানি টান টান থাকে। আরও কিছুটা পরিমাণে জল দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো করে আগে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে আরও আমি 5-7 মিনিট কিন্তু ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। ওপর থেকে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। মাছটা সর্ষে বাটা ঝোলের মধ্যে দেওয়ার পরে কিন্তু একটুখানি নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটুখানি হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন একটুখানি টান টান হয়ে আসবে বা কমে আসবে তখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। এই তেলাপিয়া মাছের ঝালে যদি ওপর থেকে ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর নামাবার আগে অবশ্যই কাঁচা সর্ষের তেল 1 চামচের মতন দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর তেলাপিয়া মাছের ঝাল কিন্তু সম্পূর্ণভাবে তৈরি। পরিবেশনের জন্য ডিশের মধ্যে তুলে রাখছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন একদম সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছের ঝাল। কম সময়ে আর কম উপকরণ দিয়ে কিন্তু সহজেই তৈরি হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।